আগের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুজোর আগের দিন কীভাবে তো সব কিছু রেডি করেছিলাম, আর সোমবারে পর্যন্ত ভিডিও দেওয়া ছিল। তো আজকের ভিডিওতে মঙ্গলবার থেকে শুরু করছি। পুজোর সমস্ত উপকরণ দেখতেই পাচ্ছ, ওখানে আমরা সুন্দর করে গুছিয়ে রেখেছি। তারপর ঠাকুরমশাই এসে কিন্তু পুজো শুরু করেছিলেন। আর যেহেতু সেদিন একটা হোম হওয়ার কথা ছিল, তাই আমরা সকাল থেকে সবাই না খেয়েছিলাম। আর সেদিন যেহেতু হোম ছিল বাড়িতে, তাই তোমাদের সাথে হোমের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম।
তো সোমবার সরস্বতী পুজো হয়েছে, আর আজকে হচ্ছে বুধবার। আজ হচ্ছে ঠাকুরের বিসর্জন যাওয়ার দিন। আর তবে যাই হোক, সকাল থেকে উঠে স্নান টান করে সব জোগাড় আমি আর রিম্পা মিলে করে নিয়েছি। তো ব্রাহ্মণও অলরেডি চলে এসেছে পুজো করতে। আগে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের আপডেট দিতে থাকবো, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভব পুষ্পবচয়াবতীর্ণেচ স্বাহা। এষ গন্ধাদি সনাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরম পঞ্চভক্তাং ত্রিনেত্রং নমো ভগবতে নমঃ শিবায় নমঃ। তল্লাদি দশমাবিদ্যাভ্য নমঃ। এষ চন্দন গন্ধ পুষ্পম সর্বাভ্য দেবীভ্য নমঃ। এষ চন্দন গন্ধ পুষ্পম সর্বাভ্য দেবীভ্য নমঃ।
ব্যাস পুজো কমপ্লিট। আর তারপরেই এলো আরতি শেষের পর এই যে সুতো কাটার সময়। এই সময়টায় যেন মনটা খুব খারাপ হয়ে যায়, মনে হয় আর কিছুদিন মা থাকলে ভালো হতো। তো চলো এবার শান্তি জলটা নিয়ে নিই।
বৃহস্পতি ধাতং স্বস্ত্যং স্বস্ত্যং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণ।
তাহলে ননা আজকের মতো পুজো শেষ তো?
তো দেখতেই পেলে শান্তি জল নেওয়া হয়ে গেছে, মানে পুজো কমপ্লিট। আর এদিকে ঠাকুরের ওই যে প্রসাদটা দেওয়া ছিল সেটাই ওই রিম্পা রেডি করছে সবাইকে দেওয়ার জন্য। সত্যি বলতে কি ভিডিওটা এত লেটে পোস্ট করার জন্য সত্যিই খুব দুঃখিত আমি, কিছু মনে করো না। ভিডিওটা দেখে কিন্তু তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে।
কালী পুজোতে দেখা হচ্ছে।
চেষ্টা করেছি, কতটা পেরেছি জানি না, সেটা তোমরা বলবে। আর এবছরের মতো তো মাকে বিদায় দেওয়ার সময় এসেই গেছে, তাই সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তারপরে এদিকে আমি হচ্ছে ভাবলাম ভাত টাত খাওয়ার আগে দুপুরে আলপনাটা সেরে নিই, তাই এখানে আলপনাটা আমি দিয়ে নিয়েছিলাম। ছেলে বললো মাম্মা আমায় দাও, আমি একটু ট্রাই করব। তো সেই জন্যে ও একটু এগুলো নিয়ে তুলি দিয়ে ভরাট করছিল।
হুম, ভালো হচ্ছে।
মোটামুটি পারছে, চেষ্টা করলে কী না হয়, তাই না? তারপরেই দেখো খাওয়া দাওয়া করে আমরা সব চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরেই এখানে মাকে নামানো হয়ে গেছে, এবার মায়ের বিদায়ের পালা। আর এখানে এই ফুচকে দুটো আমাদের, এরা হচ্ছে প্রণামটা সেরে নিচ্ছে। আর চলো সবাই এসে গেছে যখন, এবার আমরা বরণটা শুরু করি।
মায়ের চারপাশে কিন্তু প্রদক্ষিণ করা হয়ে গেলে পাঁচবার, তারপরেই চলে আসি বরণে। আর এই কাজটা নাকি বড়রা করে, আগে মা করতো, এখন এই কাজটা আমার ওপর এসে পড়েছে। আর যেহেতু বাড়ির এখানে সবাই উপস্থিত ছিল গুরুজনরা, ওরা আমাকে বলে বলে দিচ্ছিল, আমি ওদের কথা শুনে সেই মতোই বরণটা করেছিলাম। যাই হোক, সবই শিখছি ওদের থেকে, আস্তে আস্তে আরও ওদের মতো ভালো শিখে যাব। আর যতই একটা করে নিয়ম এগোচ্ছে ততই মনে হচ্ছে মায়ের যাবার ঘন্টি বেজে আসছে। তো আমার তো বরণ করা শেষ, এরপর চলো মাকে মিষ্টি জল খাইয়ে নিই। তারপর কিন্তু আরও অনেকে আছে, সকলে মিষ্টি জল খাইয়ে দিলে তবেই কিন্তু আমরা বেরোতে পারবো বাড়ি থেকে। আর পুজো মানেই তো নানা রকম নিয়ম, তাই না? সব কিছু রিচুয়াল মেনেই আমাদের পুজো করতে হয়, যেহেতু পুজো করছি। আর তাই দেখো মিষ্টি জল খাওয়ানোর সাথে সাথে আরও কিন্তু একটা নিয়ম আছে, যেটা হচ্ছে কনে কাচুলি দেওয়া। এটা হচ্ছে মেয়েদের বিয়ের সময় মেয়েদেরকে দিয়ে তারপর কিন্তু মেয়েরা মাকে দিয়ে তারপর শ্বশুরবাড়ি আসতে পারে। তেমন মাকেও কিন্তু আমরা বিদায় দেওয়ার সময় কনে কাচুলি নিয়ে তারপরেই কিন্তু মাকে বিদায় দেবো। মায়ের সব কিছু ক্যামেরাবন্দি করে রাখবো বলে ভিডিও তো করছি, কিন্তু কোথাও একটা মনে হচ্ছে কি সুন্দর দুদিন ধরে সমস্ত জোগাড়, সমস্ত কিছু রাত পুজোর আগের দিন পর্যন্ত রাত জেগে সাজানো গোছানো, তারপর মাকে নিয়ে আসা, পুজো করা, আর হঠাৎ করে মা আজকে চলে যাচ্ছে। ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে না? সত্যি শুধু আমরা চলে গেলে যে বাড়ি ফাঁকা হয়ে যায় এরকমটা কিন্তু না, এটা কিন্তু সব ক্ষেত্রেই ঘটে। কেউ বাড়িতে এসে চলে গেলেই বাড়িটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে।
অন্যায় অপরাধ করে।
তারপর ওই যে মায়ের কানে বলতে হয় যে আসছে বছর আবার এসো মা, আমি মায়ের কানে দু কানে ওটাই বলে দিলাম যে আসছে বছর আবার এসো। তো চলো এবার কিন্তু মাকে নিয়ে যাওয়ার সময় এসে গেছে। তাই এখানে ছোটদা আর কর্তামশাই এই যে দুজনে মিলে কিন্তু মাকে আস্তে আস্তে নিচে নিয়ে যাচ্ছে। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরেই মাকে সেখানে তুলে দেওয়া হবে। আর সাথে কিন্তু আমরা সবাই যাব, কারণ মা মা যেদিন আসলো সেদিন কিন্তু আমরা সবাই মিলেই গিয়েছিলাম মাকে নিয়ে আসতে। তাই মাকে দিতে যাওয়ার দিন কেন অন্যথা করি আমরা?
আচ্ছা আচ্ছা।
যেহেতু রাস্তাটা এখানটা খারাপ, তাই পুচকেগুলোকে গাড়ির মধ্যে তুলে দেওয়া হয়েছে। আর একটু দুজনে দুদিক থেকে ধরে ধরে তারপর আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। কি দারুণ চারিপাশটা দেখতে লাগছিল, তাই না? আর দেখো আমরা দয়ের কাছাকাছি এসেই গেছি। এবার গিয়ে মাকে নামিয়ে তারপরেই মায়ের ভাসান দেওয়া হবে। চলো দেখতে থাকো। যেহেতু বিকেলটা বাড়ির মধ্যেই কাটে, বাড়ি থেকে বেরোনো হয় না, তো আজ বেরিয়েছি। আর এই সূর্যাস্তের সময় চারিপাশটা কি অপূর্ব সুন্দর লাগছে না? আকাশটা এত সুন্দর রাঙা হয়ে আছে, লাল হয়ে, মানে খুবই সুন্দর দেখতে লাগছিল।
প্রতি বছর কিন্তু মাকে আনতে যাওয়া হয় না, কিন্তু মাকে বিসর্জন দিতে আসার সময় কিন্তু সবাই মিলে আসা হয়। খুব আনন্দ লাগে এই জিনিসটা। এবার মাকে আস্তে আস্তে ঘাট থেকে নামানো হচ্ছে। তো ছোটদা আর কর্তামশাই দুজনে মিলে ধরে নামিয়েছে। আর বিসর্জন দিতে নামার সময় কিন্তু ছোটদা একাই নামবে, তাই ওপরটা একটুখানি ধরে নিল। দুজনে মিলে না ধরলে তো ঠিকঠাক ঘোরানো যাবে না, তাই প্রথমটা ধরে একটু ঘুরিয়ে নিবে। ওই দু তিনবার যে প্রদক্ষিণ করাতে হয় সেটা করিয়ে নেবে, তারপর ছোটদা একাই নিয়ে নামবে বিসর্জন দেওয়ার জন্যে। আর এই ঘাট দটার মধ্যে না জলটা আগে অনেকটাই ছিল জানো, এখন জলটা থেকে থেকে যেন একদমই কমে গেছে। আবার তার আবার তার মধ্যে গাছটা পড়ে আরও অসুবিধা। জলে পড়ার সাথে সাথে মনটা যেন কীরকম একটা ভারাক্রান্ত হয়ে এলো যে সাথে করে মাকে নিয়ে এলাম, এবার আমরা একাই বাড়ি ফিরে যাব। তো যাই হোক, ভালো খারাপ সব কিছু মিশিয়েই তো আমাদের চলতে হয়, তাই না? তো মা এসেছিলো যেমন আনন্দ ছিল, মা চলে যাওয়ার সময় তো যেদিনই যাক না কেন কষ্ট তো হবেই। এদিকে কিন্তু অনেক কষ্টে ছোটদা ওগুলোকে একটু সাইড করে মাকে আর একটু সামনের দিক করে এগিয়ে দিতে পেরেছে। আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি অফ করে দিয়েছি বলে তাই, নাহলে তোমরাও শুনতে পেতে। ওপর থেকে বাচ্চারাও জোরে জোরে চিৎকার করে বলছে আসছে বছর আবার এসো মা। তো চলো এবার কিন্তু আমরা ঘরটা নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর বাপিকে আর বাচ্চাগুলোকে ওই গাড়ির মধ্যে তুলে দেওয়া হবে, দিয়ে আমরা যাই চলো।
অন করে ইউটিউব ক্যান্ডিডটাই।
আর এদিকে তারপর উপরে এসে দেখি রিম্পা এদিকে জোগাড়ে বসে গেছে, দধিকর্ম, সরি দধিকর্মই বলে এটাকে, তো এটার জন্য বসে গেছে।
ভাই যাব দিদিভাই, নিচে থেকে দুটো কলা আনতে হবে, এখানের কলাগুলো শেষ হয়ে গেছে।
ও এদিকে রেডি করছে।
তো সবাইকে বাড়িতে দেওয়ার ছিল, তাই এখানে রিম্পা সমস্ত কিছু জিনিস রেডি করছে, নিয়ে এসে বসে পড়েছিলাম। কি কালারফুল দেখতে লাগছে না, সব রকম ফল যখন চিড়ের ওপর ছড়িয়ে দেওয়া হয়েছে খুব সুন্দর দেখতে লাগছে। আর এ শুধু ফল না, এর সাথে কিন্তু কলাও যাবে আর খেজুরও যাবে, আর কিছুটা সন্দেশ এনে রাখা আছে সেটাও দেওয়া হবে। আর একটু টক দইও আনা হয়েছিল। তারপর আমায় তো বাতাসাগুলো গুঁড়ো করতে দিয়েছিল, বাতাসাগুলো গুঁড়ো করে ওপর দিয়ে দিলাম। দেওয়ার পর এবার রিম্পা লাস্ট ফিনিশিং দেবে, যেটা হচ্ছে এটাকে ভালো করে মাখবে। কি সুন্দর দেখতে লাগছে, আর ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল খেতে।
আর
পুজো শেষ মানে তো এটা তো হবেই, তাই না? এটা খেতে কার কার বেশি খুব ভালো লাগে আমার মতো সেও কমেন্ট করতে পারো আমায়। আর এদিকে দেখো মাখা হয়ে যেতে সবার জন্য আলাদা আলাদা করে বাটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমি আরও গিয়ে দিয়ে আসবো সবাইকে।
আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটি ব্লগে। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আর তোমরা যদি এভাবেই ভালোবাসা দাও তাহলে আগামী দিনে আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো,
আজকে আজকে এই বছরের মতো আজ সরস্বতী পুজো শেষ, এবার হচ্ছে পরের বছরের দিনে,
এদিকে দেখে বলো। আসছে বছর,
আসছে বছর আবার হবে। এবার পরের ব্লগে দেখা হবে। টাটা।
আর যদি নেক্সট ব্লগ দেখতে হয় তাহলে কি করতে হবে?
লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যদি লাইক আর সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার।
টাটা।
টাটা।